বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to English class with Nahida Alim. আজকে আমরা এক্সারসাইজ দেখব আমাদের 27 নম্বর এক্সারসাইজ, এবং 27 নম্বর এক্সারসাইজ আমাদের যে বাক্যগুলো আছে এগুলোর সাথে একটু পরিচিত হয়নি। আমাদের বাক্য বলছে Joseph was Jacob's dash son, loving, lovely, beloved নাকি বিউটিফুল। আমরা বলবো যেটা হলো বিলাভেড সান। বিলাভেড মানে তো ওই তো ভালোবাসায় আশীর্বাদ পুষ্ট, এটাকে বলা হয় বিলাভেড, বিলাভেড সান। পরের বাক্যটা বলি যে he gave me dash book instead of two. He gave me a book নাকি one book, one of book নাকি the book. He gave me one book. আসলে দুইটার পরিবর্তে একটার কথা যেহেতু বলা হয়েছে সেক্ষেত্রে আমরা কি পাবো? আমরা পাবো ওয়ান। ওকে, পরের বাক্যটা বলছি the messenger will take, the messenger will arrive, the messenger will arrive just now, presently, just নাকি all of them. Okay, will যেহেতু বলা হয়েছে তাহলে জাস্ট now মূলত প্রেজেন্ট পারফেক্টের জন্য বসে, সেক্ষেত্রে আমরা কি পেয়ে যাব যে প্রেজেন্টলি। ওকে, পরের বাক্যটা বলছি we are disappointed dash our hopes. We are disappointed of, in, from নাকি বাই। এখানে একটা প্রিপোজিশন বসবে, সেটা হলো ডিসঅ্যাপয়েন্টেডের পরে অফ বসে, ডিসঅ্যাপয়েন্টেডের পরে অফ বসে, হতাশ। They exchange wheat dash machinery for. এক্সচেঞ্জের পরে ফর হওয়ার কথা, আমরা উত্তরটা দেখিনি। এক্সচেঞ্জ ফর পরিবর্তে, পরিবর্তিত রূপ বা পরিবর্তে আমরা কি পাই? ওকে, he died pestilence. আচ্ছা, he died from, to, by, for, died by, died by pestilence. আসলে ডাই ভার্ব দিয়ে অনেকগুলো প্রিপোজিশন আছে, এগুলো আমরা মাথায় রাখবো যে পেসিলেন্স যদি শব্দটা উল্লেখ থাকে তাহলে ডাই বাই হয়। Latif looked dash the examination paper, পরীক্ষার খাতা দেখা অর্থে লুক ওভার হয়। আর ডিকশনারিতে শব্দ খুঁজলে আমরা পাবো লুক আপ, সেক্ষেত্রে পরীক্ষার খাতা যেহেতু তাই লুক ওভার। আমাদের 31 নম্বর বাক্য বলছে are you disgusted dash your marks, with, on, in নাকি from. Are you disgusted with, বিরক্ত, তুমি কি তোমার নাম্বারে বিরক্ত? ওকে, পরের বাক্যটা বলতে পারি এইভাবে যে dogs are suspicious dash strangers. যখন ডগস আর সাসপিশাস তখন সাসপিশাসের পরে অফ হয়, সাসপিশাস অফ, সন্দেহপ্রবণ। Okay, the clock dash struck. Okay, the clock is নাকি হ্যাজ নাকি উইল নাকি have. The clock has, the clock has, ঘড়ি নিজে আসলে যেহেতু বেজেছে তাহলে the clock has. ওকে, আমরা এতটুকুই কাজ নিয়েছিলাম আজকে কনফিডেন্স ইংলিশ একাডেমির পক্ষ থেকে। Thank you so much, আল্লাহ হাফিজ।